আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে একটু বাইরে থেকে খাবার নিয়ে এসেছিল, বাইরে গিয়ে খাওয়ার কথা ছিল তো যাইনি, তাই বাইরে থেকে খাবার বাসায় নিয়ে এসেছে। তো এই যে পারজোয়ার পোলাও ঘর, এটা একটা viral দোকান, অনেক food ব্লগাররাই এখানে এসে ভিডিও করেছে। বাংলাদেশে food রিভিউয়ার, তারপর খাইদাই.com এরকম তারাও এসেছিল। এরকম viral একটা দোকান এখানকার। এটা হচ্ছে মোরগ polao, মোরগ polao আর কাচ্চি বিরিয়ানি নিয়ে এসেছিল। তো খাবারের মান কেমন সেটা আমি পরে বলছি। এটা হচ্ছে খাসির কাচ্চি। দুপুরবেলা আমরা এই যে কেনা খাবার দিয়ে লাঞ্চ সেরে নিয়েছি। এখানে বাচ্চারা খাওয়া দাওয়া করছে। বাইরের খাবার পেলেই বাচ্চারা আসলে খুশি হয়, সেটা ভালো না হোক আর খারাপ হোক। বাসায় যদি এর চেয়ে ভালো খাবারও রান্না করি তারপরও সেটা তারা তেমন পছন্দ করে না, বাইরেরটা যেরকম পছন্দ করে। এগুলোর সাথে জর্দার ফিরনি নিয়ে এসেছিলো আর বোরহানি। বোরহানিটা একটু ঝাল একটু টক ছিল, তাই রোজান একটু ই করছে। তো এই যে আমি খেতে বসেছি। খাবারটা আসলে যে সাধারণ খাবারের মতোই ছিল, অন্য সব হোটেলে যেরকম হয়।
তেমন আহামরি কিছু না যেরকম viral হয়েছে। আমি যদি এটাকে 10-এর মধ্যে 5 দিব কাচ্চি আর মোরগ পোলাওটাকে। আর এখানে জর্দা আর ফিরনিটা বাচ্চারা আগেই এটা খুলেছিল আসলে, যখন খাবার এনেছে। এটা একটু কালারফুল ছিল, তাই তারা এটা আগেই খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছিল। জর্দার ফিরনিটা মোটামুটি ভালোই ছিল। এখানে আমার দু একটা দরকারি জিনিস কেনা লাগতো, সেটা কিনে নিয়ে এসেছি শরীফ মেলামেন থেকে। জালি, বাটি আর ফ্লাক্সটা কয়দিন আগে ছোটো বাচ্চাটা আমার ভেঙে ফেলেছে, সেগুলো কিনে নিয়ে এসেছি। সেগুলো একটু আপনাদেরকে দেখাই। আর শরীফ মেলামিনের ভিতরে দাম একটু বাইরে থেকে একটু বেশি নেয়, তারপরে দরকার ছিল তাই কিনেছি। কেনা হয় না ওখানে গিয়ে, আসলে তেমন দাম থাকে তাই কেনা হয় না কিছু। তো আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।